Some of the young boys did. I think they played.
বিপিএলের উদ্বোধনী ম্যাচে মাঠে নামার আগে দুর্বার রাজশাহীর বিপক্ষে ভয়ঙ্কর শক্তিশালী একাদশ ঘোষণা করল ডিফেন্ডিং চ্যাম্পিয়ন তামিম ইকবালের ফরচুন বরিশাল। দর্শক, ইতিমধ্যেই শুরু হয়েছে বিপিএলের দামামা। আগামীকাল সোমবার 30শে ডিসেম্বর বিপিএলের 11তম আসর মাঠে গড়াবে। দিনের প্রথম ম্যাচে দুপুর 1টা 30 মিনিটে মাঠে নামবে গতবারের চ্যাম্পিয়ন ফরচুন বরিশাল এবং নবাগত দল দুর্বার রাজশাহী। শিরোপা ধরে রাখার মিশনে দেশি বিদেশি খেলোয়াড়দেরকে দলে ফিরিয়ে এবারও শক্তিশালী দল গঠন করেছে ফরচুন বরিশাল। গতবারের মতো এবারও তামিম ইকবালের নেতৃত্বেই মাঠে নামবে এই দলটি। আর তাই তো উদ্বোধনী ম্যাচে জয়লাভ করতে দুর্বার রাজশাহীর বিপক্ষে ভয়ঙ্কর শক্তিশালী একাদশ ঘোষণা করল ফরচুন বরিশাল। তো দর্শক, এক নজরে দেখে নেওয়া যাক উদ্বোধনী ম্যাচে দুর্বার রাজশাহীর বিপক্ষে কেমন হতে পারে ফরচুন বরিশালের একাদশ। Tamim Iqbal, Kyle Mayers, David Malan, Towhid Hridoy, Najmul Hossain Shanto, Mushfiqur Rahim, Mahmudullah Riyad, Mohammad Nabi, Rishad Hossain, Ebadot Hossain Ebadot Hossain এবং শাহিন শাহ আফ্রিদি। এই হলো ফরচুন বরিশালের দুর্বার রাজশাহীর বিপক্ষে সম্ভাব্য শক্তিশালী একাদশ। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, আপনাদের কি মনে হয় আগামীকাল উদ্বোধনী ম্যাচে এই দুই দলের মধ্যে কোন দল জয়লাভ করবে বলে আপনি মনে করেন? সেই সাথে আপনি কোন দল সাপোর্ট করছেন জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।